এ যেন গোদের ওপর বিস্ফোরা। এক নিম্নচাপের রেশ কাটতে না কাটতেই ফের একবার বঙ্গোপসাগরে নিম্নচাপের চোখ রাঙানি। আরও গভীর হচ্ছে নিম্নচাপ। আগামী চব্বিশ ঘন্টায় ফের একবার প্রবল দুর্যোগের আশঙ্কা বাংলার জেলাগুলিতে। উত্তর বঙ্গোপসাগরের নিম্নচাপের অবস্থান উড়িষ্যা, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপকূলে। তবে আগামী চব্বিশ ঘন্টায় কোন কোন জেলাগুলিতে ফের একবার ভারী বৃষ্টির দুর্যোগ, কতদিন চলবে এই বৃষ্টি, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ফের একবার গাঙ্গেয় বঙ্গে নিম্নচাপের প্রভাবে আগামী কয়েকদিন চলবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টি। এদিকে অতি ভারী বৃষ্টিরও সতর্কতা ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর জারি করেছে। তবে বুধবার সকাল থেকেই কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি এবং দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলির আকাশে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া জেলা, পুরুলিয়া, নদিয়া থেকে শুরু করে এদিকে মুর্শিদাবাদ জেলা, ঝাড়গ্রাম সমস্ত জেলার আকাশে সকাল থেকেই আংশিক মেঘাচ্ছন্ন থাকলেও বেলা গড়াতেই কিন্তু আবহাওয়া আরও দুর্যোগপূর্ণ হবে বুধবার। বিশেষ করে বেলা গড়াতেই দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন হবে এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এদিকে বাদ যাবে না বাংলাদেশের ঢাকা সহ একাধিক জেলা, ঢাকা, চট্টগ্রাম বিভাগ, রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, মেহেরপুর এবং সিলেট বিভাগ থেকে শুরু করে প্রায় বাংলাদেশের গোটা বাংলাদেশ জুড়েই কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন আকাশ সকাল থেকে লক্ষ্য করা গেলেও দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে এবং ভারী ভালো পরিমাণে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। এবং বৃহস্পতিবারও দিনভর আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে পশ্চিমবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গ জুড়েই এবং উত্তরবঙ্গের জেলাগুলিতেও রীতিমতো কিন্তু আগামী কয়েকদিন বৃষ্টি বাড়বে এবং এর জন্য আবহাওয়া দিনভর দুর্যোগপূর্ণ থাকতে পারে। এবং বৃহস্পতিবার বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু আকাশ রীতিমতো দিনভরই আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। তবে আজ থেকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি, ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন, আজ মাঝরাতের দিকে একটু ভালো ভালো পরিমাণে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, বিশেষ করে উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ মাঝরাতের দিকে উত্তরবঙ্গের জেলাগুলি মালদহ, দুই দিনাজপুর জেলা, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলা এসব এলাকায় কিন্তু এবং জলপাইগুড়ি এসব এলাকায় আজ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে মাঝরাতের দিকে। এবং বুধবার সকাল থেকেই, তবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু আজ রাতের দিকে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। তবে বুধবার সকাল থেকে কিন্তু আবহাওয়ার ব্যাপক পরিবর্তন আসবে এবং বুধবার সকাল থেকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বিশেষ করে মাঝারি থেকে হালকা বৃষ্টি শুরু হয়ে গেলেও দুপুরের পর থেকে বৃষ্টি বাড়বে। বুধবার সকাল থেকেই দুই বর্ধমান জেলা এবং এদিকে দুর্গাপুর, নদিয়া জেলা শান্তিপুর, কৃষ্ণনগর এবং এদিকে সিউড়ি, মিঝাম এসব এলাকা এবং মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, বেলডাঙ্গা, এবং করিমপুর এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে বুধবার। এবং রামপুরহাট, সিউড়ি থেকে শুরু করে বোলপুর, দুর্গাপুর, আসানসোল এবং কাটোয়া এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার সকালের দিকে। পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু লালপুর এবং এদিকে বেরমারা, এর পাশাপাশি মেহেরপুর, আলমডাঙ্গা, এদিকে পাবনা, পাংশা এবং এদিকে সিংড়া এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেলা বাড়তেই কিন্তু আরেকবার দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে এবং উত্তরবঙ্গের জেলাগুলিতে বুধবার সকালের দিক থেকেও ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আলিপুরদুয়ার জেলা, শিলিগুড়ি জেলা এবং জলপাইগুড়ি, করণদিঘি, দুই দিনাজপুর, কোচবিহার জেলা এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বালুরঘাট, মহাদেবপুর এসব এলাকায় বুধবার সকাল থেকেই ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং মালদহতেও সকাল থেকেই হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেলা কিছুটা গড়ালেই এদিকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বৃষ্টি বাড়বে, অর্থাৎ বৃষ্টি ছড়িয়ে যাবে। বিশেষ করে দুপুরের পর থেকে আবহাওয়া ব্যাপক দুর্যোগপূর্ণ হতে পারে বুধবার। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর জেলা এবং নদিয়া জেলা, শান্তিপুর, দুই বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার ষোলো তারিখ। তবে উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে একটু হালকা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। হলদিয়া, হলদিবাড়ি, গঙ্গাসাগর, দক্ষিণ চব্বিশ পরগনার গোসাবা, জয়নগর, মজিলপুর, এদিকে পাশাপাশি বারুইপুর, এদিকে কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক এবং কলকাতা, বালিচক, খড়গপুর, বীরভূম, ঝাড়গ্রাম এসব এলাকায় হালকা মাঝারি বৃষ্টি চলবে। তবে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের নদিয়া জেলার শান্তিপুর, কৃষ্ণনগর এদিকটা এবং উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বনগাঁ এবং এদিকে পাশাপাশি পান্ডুয়া, চাকদহ, চন্দননগর, খড়দহ এবং হুগলি, আরা হুগলি, আরামবাগ এবং এদিকে হাওড়া এসব এলাকায় একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি সোনামুখী এবং বিষ্ণুপুর এসব এলাকা, গুসকরা এসব এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার ষোলো তারিখ। তবে বৃহস্পতিবারে কি আপডেট পাওয়া যাচ্ছে আসবো সে আপডেটে। তবে বুধবার ষোলো তারিখ কিন্তু সকাল থেকেই কলকাতা সরি ঢাকা, খুলনা, কুমিল্লা, বরিশাল, কলাপাড়া এবং চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফে দমকা ঝোড়ো হাওয়ার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে। বাংলাদেশের প্রায় সব জেলাতেই কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা একটু কম থাকবে বাংলাদেশের জেলাগুলিতে। এবং বৃহস্পতিবারের কি আপডেট পাওয়া যাচ্ছে দেখুন, বৃহস্পতিবার সকাল থেকেই মোটামুটি আবহাওয়া মোটামুটি হালকা সামান্য বৃষ্টি হলেও বৃহস্পতিবার দুপুরের পর থেকে আবহাওয়ার কিছুটা পরিবর্তন আসবে এবং বৃহস্পতিবার দুপুরের পর থেকে মোটামুটি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা, অর্থাৎ বুধবারের থেকে বৃহস্পতিবার বৃষ্টি কিছুটা কম থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলি হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, এদিকে বাঁকুড়া, ঝাড়গ্রাম সমস্ত জেলাতেই বৃষ্টি হবে, তবে খুবই সামান্য হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিছু কিছুটা বৃষ্টি কমতে কম কমবে বৃহস্পতিবার, হালকা থেকে সামান্য বৃষ্টি চলতে পারে। তবে শুক্রবার থেকে কিন্তু ফের একবার বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে।
বিশেষ করে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন এবং দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হবে। এদিকে কলকাতা, হাওড়া, হুগলি এসব এলাকা এবং দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া জেলা সমস্ত জেলাতে কিন্তু রীতিমতো বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। তবে শুক্রবার আঠেরো তারিখ আরও একবার বৃষ্টি বাড়বে। বিশেষ করে সবথেকে বেশি ভারী বৃষ্টি হতে পারে নদিয়া জেলা, এদিকে পান্ডুয়া, চাকদহ, কৃষ্ণনগর, শান্তিপুর এবং খড়দহ, চন্দননগর, উত্তর চব্বিশ পরগনা এবং এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা, পাশাপাশি হাওড়া, হুগলি এবং দুই মেদিনীপুরে বিশেষ করে এসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে শুক্রবার আঠেরো তারিখ। এছাড়া উপকূলবর্তী এলাকাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। গঙ্গাসাগর, হলদিবাড়ি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘাকাথি, মন্দারমণি এবং সুন্দরবন এলাকা, এসব এলাকাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বাংলাদেশের এই জেলাগুলিতে। বাংলাদেশের বরিশাল, পিরোজপুর, এদিকে মাদারীপুর, কাউখালী, বাগেরহাট, মোংলা, জিয়া জিয়ানগর, এদিকে টুঙ্গিপাড়া, খুলনার কিছুটা অংশ, বরিশাল এবং গৌরকান্দি, মাদারীপুর এবং শিবচর এসব এলাকায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে আঠেরো তারিখ। এবং বাকি জেলাগুলিতে বাংলাদেশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আবহাওয়ার উন্নতি কবে দিয়ে? আবহাওয়ার উন্নতি শনিবার থেকে, শনিবার উনিশ তারিখ থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হতে পারে। তবে বৃষ্টি বেশ কমে যাবে এবং রোদ ঝলমলে আকাশ তৈরি থাকবে। দিনভর রোদ ঝলমলে আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে কলকাতা থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই কোথাও কিন্তু খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই। যদিও বৃষ্টি হয় হালকা সামান্য কলকাতা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। তবে শনিবার উনিশ তারিখ থেকে আবহাওয়ার একটা উন্নতি দেখা যাবে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলি এবং বাংলাদেশের সমস্ত জেলাগুলিতেই। উত্তরবঙ্গের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টি খুবই কম থাকবে। শনিবার উন্নতি হওয়ার সম্ভাবনা আবহাওয়ার এবং রবিবারও কিন্তু রীতিমতো বৃষ্টি কম থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের জেলাগুলি এবং এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বিশেষ করে কিন্তু আবহাওয়া উন্নতি হওয়ার সম্ভাবনা থাকবে, বৃষ্টি কমে যাবে শনিবার থেকে এবং আগামী কয়েকদিন, শনিবারের পর থেকে আগামী কয়েকদিন বৃষ্টি নেই বললেই চলে।